আসসালামু আলাইকুম। এটি কুমিল্লা বার্ডের ভেতরের একটি রাস্তা। চমৎকার এই রাস্তাটি দেখতে। কুমিল্লা বার্ডের ভেতরের প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর। বিভিন্ন রকম গাছগাছালি এই বার্ডে আছে।
কুমিল্লা বার্ডের ভেতরে প্রতিটি রাস্তার দুপাশে এমন গাছগাছালি, যার কারণে সারা বছরে এই রাস্তাগুলো শীতল থাকে। এই বার্ডের ভেতরে সব সময় ঠান্ডা অনুভূত হয় এবং সবুজে সবুজে আচ্ছাদিত থাকে। এই সড়কের পাশে ঔষধি, বনজ এবং ফুল সহ বিরল প্রজাতির গাছগাছালিও রয়েছে। গাছগুলোকে খুব যত্ন করা হয়, যার কারণে সব সময় ভালো থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় এবং যারা এই বার্ডে আসে তাদের এই দৃশ্য দেখে খুবই ভালো লাগে, যার কারণে কুমিল্লা বার্ড একটি জনপ্রিয় জায়গা ঘোরাঘুরি করার জন্য। পর্যটকদের কাছে খুব আকর্ষণীয় একটি জায়গা হচ্ছে কুমিল্লা বার্ড। এই বার্ডের ভবনগুলো যেমন আকর্ষণীয়, নান্দনিকতায় ভরা, তেমনি এটার ভেতরে গাছগাছালি এবং ছোট টিলা আছে।